প্রতিষ্ঠানগুলো কিভাবে অকার্যকর হয়ে গেল এবং করা হলো, তেপ্পান্ন বছরের ইতিহাসে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকের সাথে জড়িত। সেভাবে সংক্ষেপে কয়েকটা কথা বলবো, একবার পয়েন্ট ওয়াইজ। এক, প্রথমে মানুষের লোভ লালসা সবচেয়ে বেশি কাজ করেছে। যারা ওই পলিটিক্সের নামে গদি দখল করেই পেট তন্ত্র চালু করে দিয়েছে, পেট আর ভোগ বিলাসতন্ত্র। মুজিবুর রহমানের সাড়ে তিন বছর, তারপরে যারা আসলো তাদের সময়, তারপরে এরশাদতন্ত্র আসলো অবৈধভাবে। যারা বিভিন্ন দলের সুবিধা নিচ্ছে তাদের কাছে কথাগুলো ভালো লাগবে না। এরশাদতন্ত্র এসে সে ব্যাপকভাবে উপজেলাকে, থানাকে উপজেলা, মহকুমাকে জেলা করে টোরে ব্যাপক নিয়োগ টিয়োগ দিল। এবং বাহাত্তর সালের তোফায়েল গ্রুপ ব্যাপক নিয়োগ দিল। যোগ্যতা অযোগ্যতা কোনো বিচার বিবেচনা ছিল না। তো একটা সিভিল সার্ভিসে যদি যোগ্য অযোগ্য এদের সমীকরণ ঘটে, যোগ্য অযোগ্যদের মধ্যে সমীকরণ হয় না, কিন্তু যদি কেউ বানাতে চায়, চেষ্টা করে, অর্থাৎ হেটারোজিনিয়াস সলিউশন যেমন হয় সেরকম হলে হোমোজিনিয়াস সলিউশন ছাড়া হেটারোজিনিয়াস সলিউশন দিয়ে কোনো কাজ হবে না, কাজ হবে না, তাই না? হ্যালো এই আপনি আমার হোয়াটসঅ্যাপে যুক্ত নাই? নাইকা হোয়াটসঅ্যাপে আপনার আমার হোয়াটসঅ্যাপ এই নাম্বার নেন, এই নাম্বারে অ্যাড হয়ে যান, লেখেন zero one five three seven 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 one five nine seven five nine seven five nine seven. হুম হুম হ্যাঁ মিলছে তো। এটা দিয়ে আপনি আবার অ্যাড হয়ে যান। আমি তো আপনার মাইনাস করি না, কেমনে মাইনাস হয়েছে জানে কেটা? আমরা তো এখন খুঁজে পাই না, আগে তো পাঠাই দিতাম ভিডিও। তো আপনি এখন অ্যাড হয়ে যান, আমি একটা লাইভে বক্তৃতা দিতে আসি, তার মধ্যে আপনার নাম দেখে ধরছি আর কি, অন্য হলে ধরতাম না। আপনি ওটাই করেন না।
তো প্রতিষ্ঠানগুলো অকেজো হয় হেটেরোজিনিয়াস সলিউশন যখন হয়। হুম, এই যে ব্যাপকভাবে তোফায়েল গ্রুপ ঢুকেছিল, এখানে অধিকাংশ অযোগ্য লোক ছিল, ওরা সিভিল সার্ভিসের যোগ্য ছিল না। এটা আমরা দেখেছি আমাদের বাস্তব জীবনে। আমাদের বয়স তো এখন ছেষট্টি, সিনিয়র সিটিজেন, আমাদের সাথে তো প্রায় টেন টুয়েলভ পার্সেন্ট চলে গেছে পরপরে, আমরাও চলে যাব। জাতির জন্য বলে রেখে যাই। তো তোফায়েল গ্রুপ মুজিবুর সাহেব ঢুকাইছিল, তোফায়েলের বয়স ছিল তখন তেইশ বছর, এখন তোফায়েলের বয়স বোধহয় ছিয়াত্তর টিয়াত্তর হবে, কি অবস্থা আছে জানি না। তোফায়েল ওই সয়েল সায়েন্স টাইন্স থেকে কোনো মতে পাস টাস করেছে, রাজনীতি ফাজনীতি করেছে আর কি। মেধা টেধা তেমন একটা ছিল বলে আমাদের মনে হয় না আর কি। যাই হোক, তারপরে ওই যে মুক্তিযোদ্ধা কোটার নামে চারশো আশি গুণ বেশি ঢুকাইছে। মুক্তিযোদ্ধা ছিল আশি হাজার, তার মধ্যে অশিক্ষিত ছিল অনেক, তারা তার চাকরিতে আসে নাই। এই ত্রিশ পার্সেন্ট ঢুকাইলো, যারা পাবে ষোলোশো নিলে এক, মানে একেরে ষোলো দিয়ে ভাগ দিবেন, one divide by sixteen percent, ওটা হিসাব করেছি আমরা। উপজাতিরা পাবে ওয়ান পার্সেন্ট, তাদের দিয়েছে পাঁচ পার্সেন্ট, পাঁচ গুণ। যার জন্য এখন রাঙ্গামাটির লোকজন বেশি শিক্ষিত দেখেন গিয়া, এই সমতলের লোকের চেয়ে চাকরি বেশি পেয়েছে তারা। একবারে অযোগ্য পদার্থ এডিশনাল সেক্রেটারি হয়েছে, আমাদের সামনে ডিসিগ্রি করছে, আমাদের ক্লাসমেট ছিল বিসিএস এ, এগুলা আরে বিসিএস আসছে কোটায়, আর ক্লাসমেট ছিল পিছনের ছাত্র, কিন্তু বড় বড় পোস্ট নিয়েছে শাসক গোষ্ঠীর দুর্নীতিতে সহযোগিতা করার শর্তে। তো পঞ্চান্ন ভাগ কোটা ছিল আপনার ওই জেলা কোটা দশ, মহিলা কোটা দশ, বিশ, মুক্তিযোদ্ধা ত্রিশ, পঞ্চাশ আর পাঁচ নৃগোষ্ঠী। তো পঞ্চান্ন ভাগ যদি কোটায় আসে তাহলে অযোগ্যদের সংখ্যা তো বেশি সিভিল সার্ভিসে। তো এই অযোগ্যদের নিয়ে অযোগ্য শাসক গোষ্ঠীরা ব্যাপক পেটতন্ত্র, ভোগবিলাসতন্ত্র চালু করেছিল। ওই দুদক বলেন বা ওই দুদক নিয়ে গোলাম মুর্তজা কথাবার্তা বলছিলেন, দুদক বলেন বা ওই নির্বাচন কমিশন বলেন, এরকম যত কমিশন টন আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের শীর্ষ পদের সচিব টচিব এগুলো যত আছে, এগুলো সবই এই অযোগ্য শাসক গোষ্ঠী যারা পলিটিক্সের নামে পেটতন্ত্র, ভোগবিলাসতন্ত্র আসলে চালু করতো। লেখাপড়া তো ছিল ঠন ঠন, এগুলো তো সারাদিন মিছিল মিটিং মারামারি পিটাপিটি হল দখল সিট দখল নিয়ে ব্যস্ত ছিল, এগুলো তো দেখছি আমাদের জীবনে।
তো এই ফিফটি ফাইভ পার্সেন্ট অযোগ্য কম মেধা সম্পন্ন লোকজন যখন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান হয়ে গেল, যেগুলো চালানোর মতো যোগ্যতা, মেধা, দক্ষতা, অভিজ্ঞতা, প্রজ্ঞা কোনোটাই ওদের নাই, বুদ্ধিমত্তা যেটাকে বলেন আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট, বুদ্ধাঙ্ক আর কি। হ্যাঁ, তাদের একটা গুণ ছিল অযোগ্য শাসক গোষ্ঠীর পেটতন্ত্র, পিঠতন্ত্র, ভোগবিলাসতন্ত্র, মানে ভোগতন্ত্র, ভোগের শাসন, বিলাসের শাসন, এইগুলাকে ক্ষমতাতন্ত্র, ক্ষমতাকে দীর্ঘায়িত করলে তো লুটপাট করা যায়, লুটপাটের পরে তো বিভিন্ন ভোগবিলাসে ব্যয় করা যায়। এমনি কি আপনি সোনার গায়ে থাকতে পারবেন? এখন ওই ঘটনাগুলো বলবো না, আমার ভিডিও বড় হয়ে যাবে, এগুলো জানি। বিভিন্নভাবে লোকেরা বিভিন্ন রকম উৎকোচ নেয়। তো যাই হোক, এই অযোগ্য শাসক গোষ্ঠী অযোগ্য কর্মচারীদের নিয়ে সমন্বয় গঠিত হওয়ার ফলে দেশের গণতন্ত্র হাওয়া হয়ে চলে গেছে। যেভাবে শীতকালে শিশির বিন্দু জমা হয় রাত্রে ঠান্ডায়, সূর্য যখন উঠে এবং আটটা দশটা বেজে যায় তখন সূর্যের তাপে ওই শিশির বিন্দু থাকে না, শিশির বিন্দু উবে চলে যায়। ঠিক অপদার্থ, অযোগ্য, নষ্ট পলিটিক্স, পেটতন্ত্র, ভোগবিলাসতন্ত্রের অধিকারীরা ওই পঞ্চান্ন ভাগ কোটায় ঢুকিয়ে অযোগ্য লোকদেরকে নিয়ে তারা একটা লুটপাটতন্ত্র চালু করেছে। দীর্ঘ তেপ্পান্ন বছর এটা মোরলেস হয়েছে। ঢেউ আসে না, ঢেউয়ের মাঝখানে তো উত্থান পতন হয়। এরা তো এভাবে ওরা অযোগ্য লোকজনগুলো ওখানে ভিড় করত, হাদিয়া তোহফা দিত, আর শাসক গোষ্ঠী তো ওইটাই পছন্দ করত। ওরা চুক্তিভিত্তিক নিয়োগ নিত। যেমন আজকেই তো একটা টিভিতে, কি টিভি জানি, আরে বিডিএস ফিডিএস কি আপনারা পাবেন, বিস্তারিত বয়ান দিল ওই যে দীপু মনি টনি, কামরুল টামরুল, খাদ্যমন্ত্রী দীপু মনি, ওই যে পররাষ্ট্র শিক্ষা মিক্ষা ছিল, হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে করে বিস্তারিত বয়ান দিল আর কি। তো এরা কখনোই দক্ষ, যোগ্য, সৎ কর্মচারীকে পছন্দ করে নাই। এরা যেরকম ওরা ওইরকম কর্মচারীদেরকেই বেছে নিয়ে ওদের লুটপাটতন্ত্র, পেটতন্ত্র, ভোগতন্ত্র, ভোগবিলাসতন্ত্র এগুলো চালিয়েছে। ফলে কি হয়েছে, জনগণ মেধা সেবা থেকে বঞ্চিত হয়েছে। যেই সেবা দেওয়ার অঙ্গীকার আমাদের সংবিধানের অনুচ্ছেদ তিনে বলা আছে, ন্যায় বিচার, মানবিক সামাজিক অধিকার, সাম্য, ন্যায় নীতি, সুবিচার সুনিশ্চিত করা, এর কিছুই হয় নাই। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা বরঞ্চ হয়েছে তার পুরো উল্টোটা। সমস্ত বিভাগকে এই নষ্ট শাসক গোষ্ঠী কারাপ্ট করে ফেলেছে, দুর্নীতিগ্রস্ত করে ফেলেছে, দুর্নীতিবাজদেরকে দিয়ে ভরিয়ে ফেলেছে। ফলে মানুষ সেবা বলতে কোথাও পায় নাই। সেটা সাধারণ প্রশাসন বলেন, বিচার বলেন, যেখানেই যান বিকট একটা নৈরাজ্য, গুম, খুন ইত্যাদির একটা সংস্কৃতি চালু হয়ে গেছিল এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছিল এবং ব্যক্তি এবং পরিবারতন্ত্র চালু হয়ে গেছিল, যার জন্য ওরা লজ্জা শরম ছিল না, প্রকাশ্যে বলতো একে নদীতে ফেলে দিয়ে চুপ করে ফেলে দাও, ওকে নামিয়ে দিয়েছি, ওকে এই করেছি। এদের লজ্জা শরমও ছিল না। এই কথা বলা যে একটা রাষ্ট্রীয় পদে থেকে বলা যায় না, এটুকু বোঝে না। তারপরে সংবাদ সম্মেলন করা, কার কতটুকু, ওই যে বিভিন্ন সমালোচনা করে, আসলে এরা গোড়ায় হাত দেয় না। এই সমস্ত লোকগুলো তো ওই সমস্ত পদের যোগ্য ছিল না, ওরা তোষামোদি করে, তৈলবাজি করে ওই সমস্ত পদে গিয়েছে। তা আচরণ বিধি নীতি তোরা জানে না, ওরা জানে চুরি করতে, দুর্নীতি করতে এবং দুর্নীতির ভাগ গিয়া ওই যে বস নষ্ট শাসক গোষ্ঠীকে দিতে। এভাবে অযোগ্য অপদার্থদেরকে নিয়োগ দিয়ে, অপদার্থ থেকে টাকা নিয়ে পদোন্নতি দিয়ে এবং বিভিন্ন পদে বসিয়ে লুটপাট করে ব্যাংক থেকে শুরু করে সব খাতকে খেয়ে দিয়ে শেষ করে ফেলেছে। এটা শাসক গোষ্ঠীর পেটতন্ত্র, ভোগতন্ত্র, ভোগবিলাসতন্ত্রের ফলেই কিন্তু হয়েছে। এটা কমে যাবে এখন থেকে যদি একবারে কোটা একেবারে উঠিয়ে দেওয়া হয়, কোনো কোটা থাকবে না। নিরীগোষ্ঠী, অনগ্রসর যারাই যত থাকুক, প্রতিবন্ধী, যুদ্ধাহত, নিহত যারাই হোক, তাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে ভাতা দেওয়া হবে। সার্ভিস নয়, কোটার নামে কোনো সার্ভিস চলবে না। তখন কি হবে, সার্ভিসে যাই নেন তারা মোটামুটি হোমোজিনিয়াস হবে। হোমোজিনিয়াস হলে মানে সমসত্ব গুণের অধিকারী, তাহলে এরা তৈলবাজি করতে যাবে না।
দুই চারজন ব্যতিক্রম থাকতে পারে, তাহলে কি হবে? অটোমেটিক্যালি কম্পিটিটিভ একটা শ্রেণী তৈরি হবে, এরা দক্ষতা যোগ্যতার মাধ্যমে দেশের সেবা করবে এবং জনগণ যদি এই প্র্যাকটিসটা শিখে দক্ষ, যোগ্য, মেধাবী, জ্ঞানীগুণী লোকদেরকে আমরা দেশের এমপি, মন্ত্রী বানাবো, তারা যদি ভোট দেয় এবং ওইভাবে আইন করা হয়, তাহলে দেশটার পরিবর্তন হবে। তাহলে পরিবর্তন হবে না শুধু আমলাদের, সকল আমলাদের অযোগ্য, সরকারি কর্মচারীরা পারে না কিছু, এই সমস্ত কিছু বিবৃতিজীবীরা যারা কোনো কাজ পায় না ওরা বলে বেড়ায়, এটা ওরা তৃপ্তি পায় যেহেতু ওরা ফেল করেছে। কিন্তু এজন্য নষ্ট শাসক গোষ্ঠীরাই হলো বেশি দায়ী, অর্থাৎ মূল চাবিকাঠি ছিল ওদের হাতে। তো এখান থেকে উত্তরণের পথ হলো যে আইন সংবিধানের সংস্কার যেটা করা হচ্ছে, এখন চেষ্টা করা হচ্ছে। আর কোটা বলতে কোনো জিনিস থাকবে না সার্ভিসে। গরিব, অশিক্ষিত বা যুদ্ধাহত যা যাই বলেন তাদেরকে ভিন্নভাবে ভাতা দাও, কিন্তু সার্ভিস সেক্টর নষ্ট করো না, যেমন নষ্ট করে ফেলা হয়েছে ষোলো বছরে, তার আগেও করছে, একানব্বই সাল থেকে এগুলো সব করেছে। এর মাত্রাগত পার্থক্য থাকতে পারে, কিন্তু করেছে। আমরা যদি এটা করতে পারি যে মেধাবীদের সার্ভিস টপ ম্যানেজমেন্ট থেকে, অ্যাপেক্স ম্যানেজমেন্ট থেকে টপ বটম পর্যন্ত মেধাবীরা যদি কাজ করে, তাহলে দেশ গণতান্ত্রিক পদ্ধতিতে সুশাসনের দিকে, সুষম উন্নয়নের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।